Hadis Er Alo.
দোয়াটি প্রতিদিন একশো বার পড়ুন, কখনো অভাব ও দূশ্চিন্তা আসবে না। অভাব ও দূশ্চিন্তা বলতে এর মিনিংসটা কি? অর্থাৎ কখনো আপনাকে বিপদ গ্রাস করবে না, কখনো সংসারে ঝামেলা বলেন, সংসারে ঝামেলা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। ব্যবসায় মন্দা, ব্যবসায় বারাকা হচ্ছে না, আল্লাহ তাআলা ব্যবসায় বারাকা দিয়ে দিবে। আপনি মানসিক ডিপ্রেশনে আছেন, মানসিক ডিপ্রেশন দূর করে দিবে। সংসারে অশান্তি, সংসারে এভাবে কোনোভাবে ডেভেলপ করতে পারতেছেন না, আপনি ঋণের বোঝায় চাপা পড়ে আছেন, ঋণ থেকে কোনোভাবেই মুক্ত হতে পারছেন না, আল্লাহ তাআলা আপনাকে ঋণ থেকেও মুক্ত করে দিবে। যদি প্রতিদিন একশো বার এই দোয়াটি আপনি পড়তে পারেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলাই আপনার জন্য উত্তম ওয়াকিল হয়ে যাবে, দায়িত্বশীল হয়ে যাবে। আপনি ঋণগ্রস্ত আছেন, আপনার ঋণ আল্লাহ তাআলা মুক্ত করার জন্য গায়েবী মদত দিবেন, গায়েবী সাহায্য পাঠাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা আপনার জন্য এই দোয়াটি পড়ার কারণে আপনার উত্তম ওকিল হয়ে যাবেন, দায়িত্বশীল হয়ে যাবেন। কারণ আপনি আল্লাহ তাআলার উপর যদি হিম্মত রেখে, ইস্তেআনাত রেখে, ইয়াকিন রেখে যদি এই দোয়াটি পড়তে পারেন, প্রতিদিন একশো বার পড়বেন। আপনি ফজরের পরেও পড়তে পারেন কিংবা মাগরিবের পরেও পড়তে পারেন। মোট কথা হচ্ছে প্রতিদিন একশো বার আপনি এই দোয়াটি পড়বেন, আপনার সংসারে কখনো অভাব আসবে না, কখনো দূশ্চিন্তা আসবে না। অভাব দূশ্চিন্তা থাকলেও দূশ্চিন্তা অভাব আল্লাহ তাআলা আপনার সংসার থেকে দূরীভূত করে দিবে। পেরেশানিতে আছেন, ঋণের বোঝা চাপা পড়ে আছেন, একটার পর একটা অশান্তি আপনাকে গ্রাস করে ফেলছে, চারদিক থেকে আপনার একেবারে অশান্তি আপনাকে গ্রাস করে ফেলছে, দুনিয়া আপনার কোনো কিছুই ভালো লাগে না, একবারে মরে যাইতে মন চায়, এরকম কিন্তু অনেক আছে। কারণ যার ঋণের বোঝা যত বেশি, তার মানসিক দূশ্চিন্তা তত বেশি, তার ডিপ্রেশন তত বেশি, তার অস্থিরতা যত বেশি, তার কোনো কিছুই ভালো লাগবে না। অন্তরের ভেতরে সারাক্ষণ শুধু দূশ্চিন্তা থাকবে, অন্তরের ভেতরে সারাক্ষণ শুধু সে ডিপ্রেশনে ভুগবে। এই জন্য যতই হতাশ থাকেন, যতই ডিপ্রেশনে থাকেন, যত দুশ্চিন্তায় থাকেন না কেন, যত অস্থিরতা থাকেন না কেন, সংসারে যত অভাব অনটন থাকুক না কেন, সবসময় সংসারে অসুখ বিসুখ লেগে থাকে। তো কত টাকা ইনকাম করেন, অনেকে ফোন করে বলে হুজুর মাসিক অনেক টাকা ইনকাম করি, কিন্তু কোনোভাবেই সংসারটা ডেভেলপ করতে পারতেছি না, কোনোভাবেই ঋণ থেকে মুক্ত হতে পারছি না, হুজুর কিছু আমল শিখাইয়া দেন হুজুর। এই জন্য আজকে আমি আপনাদেরকে বলতেছি, সবসময় যে এসে বলেন হুজুর একটু দূশ্চিন্তায় আছি, একটু দোয়া করে দেন, হুজুর একটু অভাব অনটনে আসি দোয়া করে দেন, হুজুরের কাছে আইসা আইসা ভাড়া দোয়া চাওয়া লাগবে না। আজকে এই দোয়াটা শিখাইয়া দিচ্ছি, প্রতিদিন একশো বার দোয়াটা পড়বেন। আপনি যখনই ডিপ্রেশনে থাকেন না কেন, অভাব অনটন দুশ্চিন্তায় থাকেন না থাকেন না কেন, আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এই জন্য প্রতিদিন ফজরের পরে আপনি একশো বার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। একেবারে কঠিন দোয়াটা না, এখন খুশি হয়েছেন মনে হয় অনেকেই, প্রশ্ন কমন পড়ে গেছে। হুম, এই জন্য প্রতিদিন একশো বার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে একশো বার আপনি আঙ্গুলের গিরে দিয়ে আপনি পড়তে পারেন, এভাবে হাতে গণনা করতে পারেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে একশো বার আপনি সকালে পড়বেন।
যদি সকালে না পড়েন সন্ধ্যায় একশো বার পড়বেন। মূলত প্রতিদিন একশো বার যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট এবং তিনি উত্তম ওয়াকিল, দায়িত্বশীল। অর্থাৎ আপনি যখন সবসময় বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, এভাবে আপনি বলে বলে যখন একশো বার বলবেন আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম ওয়াকিল দায়িত্বশীল আমার জন্য, এভাবে যখন কোনো মন কোনো বান্দা যখন মনিবের কাছে এইভাবে বলে যে আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আমি অভাবে আছি, আমার অভাব থেকে দূর করার জন্য আপনি যথেষ্ট, আল্লাহ আমি দুশ্চিন্তায় আছি, আমার দুশ্চিন্তা দূর করার জন্য আপনি আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমি ঋণগ্রস্ত আছি, আমার ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার জন্য উত্তম ওয়াকিল দায়িত্বশীল। এভাবে যখন আপনি পরিপূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, পরিপূর্ণ ইয়াকিন আর ইখলাস রেখে আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার দোয়াটা নিমিষেই কবুল করবে। যখন কোনো বান্দা মনিবের কাছে এইভাবে বলবে, আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যাবে, বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবে। যত ডিপ্রেশন থাকুক, যত দুশ্চিন্তা থাকুক, যত অস্থিরতা থাকুক, সব অস্থিরতা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করবে। সব ঋণ ঋণের বোঝা চাপা পড়ে আছেন, এই ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী মদত দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। কারণ আল্লাহ তাআলা আপনার জন্য উত্তম ওয়াকিল দায়িত্বশীল। এটা আপনি প্রত্যেক দিনে একশো বার আল্লাহর আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার জন্য উত্তম দায়িত্বশীল, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার জন্য উত্তম দায়িত্বশীল, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার জন্য উত্তম দায়িত্বশীল। বান্দা এভাবে আল্লাহকে বললে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেবে না। এই জন্য প্রত্যেক দিন একশো বার পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহুল আজিজ যত ডিপ্রেশন, যত পেরেশানি থাকুক, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা মুক্ত করে দিবে।